নমস্কার বন্ধুরা, আমি আবার মার হাতে খেতে চলে এসেছি। মা আজকে কি দিয়েছে দেখি। ভাত, গরম ভাত, নুন দিয়েছে। এটা আছে উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা, আর হচ্ছে মাছ, ছোটো ছোটো মাছকে সুন্দর করে পেঁয়াজ, ভাজা পেঁয়াজ আছে, কাঁচা পেঁয়াজও আছে, লঙ্কা দিয়ে মূলা। আর এটা হচ্ছে আলু দিয়ে ঝিঙ্গা দিয়ে আলুর পোস্ত। এটা প্রথমে হচ্ছে উচ্ছেটা খাওয়া যাক। টিভি তো চলছেই, এ চলবে। এই উচ্ছে ভাজা, উচ্ছা উচ্ছা ভাজার মতনই লাগছে। এবারে হালকা নুন দিলাম, ঝিঙ্গা আলু পোস্ত দিয়ে মাখালাম, খেয়ে দেখি। হুম, দারুণ এটা। দেখুন, আসলে বাড়িতে একা থাকি তো, মা দুদিন মাছ করলে মানে দুদিন হয়ে যাবে, একদিন মাছ অল্প করে আনলেও, কারণ রাত্রেবেলা তো আমি খাই না কেন বাড়িতে। মাছ মাছ এই কাঁচা পেঁয়াজ, আবার পেঁয়াজ ভেজে দিয়েছে তো, কাঁচা লঙ্কা আছে, টেস্ট বিরাট।
এখন মোনার কাছে যাবো, অর্থাৎ বউয়ের কাছে। টিভি তো চলবেই। যাই হোক, মা ভাত দিয়েছে, উচ্ছা ভাজা দিয়েছিল, মাছ মূলা দিয়েছে, এটা হচ্ছে ঝিঙ্গা আলুর পোস্ত। যাই হোক বন্ধুরা, বাকি খাবারটা শেষ করছি, পরে দেখা হবে। নমস্কার।